Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ব্লগের সাথে চলে এলাম। তো সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনে সবাই অনেক অনেক মজা করো, আনন্দ করো, অনেক ঘুরে ঘুরে বেড়াও, তাই না? আর আমি কিন্তু কোথাও ঘুরতে যাইনি। তা দেখো এই যে এটা হচ্ছে সুন্দর একটা মুহূর্ত। দেখো এটা কোথায় বলো তো? এটা হচ্ছে কলকাতা পার্ক স্ট্রিট। এখানে কিন্তু দারুণ সুন্দরভাবে সেলিব্রেশন হয় হ্যাপি ক্রিসমাস, এই মেরি ক্রিসমাস। তো দেখো তোমরা ভিডিওটা দেখলে খুবই ভালো লাগবে। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখেছো? আর মানে লাইটিংগুলো, তারপরে চারিদিকে দেখো কত সুন্দর, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। আর তোমরা কিন্তু সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, মানে নতুন যারা, নতুনদেরকে বলছি। তারপরে দেখো এই যে এটা কি বলো তো, কেক। তো আজকে তো কেক খাওয়ার দিন, আমরা সবাই কেক খাবো, তোমরাও খাচ্ছ নিশ্চয়ই। তো এই যে আজকে নিয়ে এসেছিলাম অনেকগুলো কেক। তো এই যে প্রথমটা তো দেখিয়েছি, আর তারপরে দেখো এই যে আর একটা কেক। আর এই কেকটা আবার আমি খাই না, এটা হচ্ছে দুধ, তারপরে ডিম, এটা ওটা সব কেকই দেয়, কিন্তু এইটা আবার একটু বেশি গন্ধ। তো এটা আমি আবার দুধের জিনিস খাই না। তো দেখো আর হচ্ছে এই কেকটা। তো আরও একটা কেক এনেছিল চকলেটের, তো সেটা আর ভিডিও করা হয়নি, বারবার এত ভিডিও করতেও ইচ্ছা করে না। আর তারপরে সকালবেলায় দেখো এই যে কেক নিয়ে বসে গেছে, আমরা দুজনে ক্রিসমাস সেলিব্রেশন করছি, বড়দিনের শুভেচ্ছা। এই দেখো নন্দিনী আমাকে কেক কেটেছে, খাইয়ে দিল। তারপরে আমি এখন আবার ওকে খাইয়ে দেবো। হ্যাপি মেরি ক্রিসমাস নন্দিনী। তারপরে দেখো এই যে পাশে কিন্তু ম্যাগিও দিয়েছি রান্না করে নন্দিনীকে। আর আমরা দুজন, নন্দিনী, নন্দিনীর বাবা, এই নন্দিনীর বাবা আর আমি রুটি খেয়েছিলাম, সেটা আর দিলাম না। আর তারপরে দেখো এই যে আমার প্রিয় কেক, বাদাম কিশমিশ এগুলো দেয়া থাকে, ওই কেকটা আমার আবার ভীষণ ভালো লাগে। তো এই যে হচ্ছে সেই কেকটা, দেখো উপরে বাদাম আছে আর ভেতরে বেশ সুন্দর সুন্দর মোরব্বাও আছে, সাদা সাদা। তো এইটা খুব ভালো লাগে। আর এই প্লেটে পাশের বাড়ি ও দিদির বাড়িতে দিতে দিয়েছি, দিয়ে এলো। আর তারপরে চলে এলাম ছাদে। তো দেখো মেহেন্দি করছে গাছের পাতায়। হ্যাঁ, আমি মেহেন্দি কিনেছি আর ও মেহেন্দিটা কীভাবে নষ্ট করছে।
দেখো ও কত দুষ্টুমি যে করে বাড়িতে থাকলে, তাই তো ভাবছি কবে স্কুল খুলবে। বাড়িতে থাকলে সব জিনিস মানে এত নষ্ট করে ভীষণ পরিমাণে। পুরো মেহেন্দিটাই দেখো চেপে চেপে সব বার করে গাছের পাতায় লাগিয়ে দিল, দেখেছো তো? তারপরে দেখো এই যে এই কেকটা ওকে এই যে উপরে কি কাজু না কিশমিশ দেওয়া আছে, এটা কেটে দিয়েছি, তাই আবার খাচ্ছিল। আর তারপরে দুপুরে আজকে কি রান্না করেছি দেখো তো, এই দেখো শুধু চিকেন রান্না করেছি আজকে, আর কিছুই রান্না করিনি। তো দেখো ক্রিসমাসের দিন আমরা শুধু চিকেনই রান্নাটা করলাম, কারণ এই কিছুদিন আগেই তো 2-3 দিন আগেই চিকেন খাওয়া হয়েছে। তারপরে দেখো আজকে নন্দিনীর পড়া আছে গোবরডাঙ্গায়, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখন বাজে 4টে। তো আমি নন্দিনী হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। আর আজকে আমার আবার মানে এত কাশি হয়েছে, এডিট করতেও সমস্যা হচ্ছে, মানে এডিট করছি আর এমন কাশি আসছে, আবার ওটা ক্যান্সেল করছি, আবার মানে ফার্স্টের থেকে করছি, এই করে করে আমার কিন্তু অনেকটাই টাইমটা নষ্ট হলো। এখন বেজে গেছে রাত 11:30। তারপরে দেখো এই যে আজকে ভালো দাদা মানে যার কাছে পড়ে অঙ্ক, তার বার্থডে, তো একটা পেন দেবো ভাবছিলাম, তো এই দোকানে চলে এলাম একটা পেন দিতে। তো দেখো ভালো দাদার জন্য পেন কিনতে গিয়ে ওর নিজের ওই পেনটা ওর পছন্দ কিনবে, আমি বলছি দুদিন পরে কিনিস। তারপরে পেনটা সুন্দর করে আবার ওখান থেকে প্যাকিং করে নিলাম। তারপরে এই দেখো আবার হাঁটতে শুরু করলাম, আর টোটো পাইনি, হাঁটতে হাঁটতে চলে এসেছি, এই দেখো স্টেশনে। আর স্টেশনে এসেই দেখি এই যে কণিতা দাঁড়িয়ে আছে। তো এখনও পুরোপুরি 5 মিনিট পরেই ট্রেনটা আসবে। তো বলতে বলতে দেখো ট্রেন কিন্তু এই দেখো ঢুকে গেছে। তো ট্রেনে উঠে পড়লাম। তারপরে ট্রেন থেকে নেমে আমি দেখো হাঁটতে শুরু করেছি। আর ওরা দুজন এত মানে তাড়াতাড়ি করে চলে গেছে অনেক আগে। দেখো দৌড়ে চলে এসেছে ওই দোকানে, এই দোকান থেকে আবার কিনবে। দেখো যা দেখবে তাই কিনবে, যা দেখবে, দেখছো?
তারপরে এক দৌড়ে চলে গেল স্কুলের ভেতরে। আর তারপরে দেখছি এই যে এইখানে স্কুলে এগুলো মানে এঁকেছে ওদেরই, মানে স্কুলেরই স্টুডেন্টরা। তো এইগুলো সবাই দেখছে। আর তারপরে এই যে ভালো দাদা এখনও আসেনি, তো দাঁড়িয়ে আছে সবাই লাইন দিয়ে। তারপরে এই দেখো ওদের দিয়ে আমি স্টেশনে বসে আছি। আর আজকে কানের টানের কিচ্ছু পরিনি, কেমন একটা লাগছে। আর এত প্রচণ্ড শীত আজকে, তো সোয়েটার পরেছে একটা অনেক বড়। তারপরে দেখো এই যে ওদেরকে একটা করে মানে টুপি দিয়েছে মনে হয় ভালো দাদা। আর তারপরে এই যে ওদের নাচ করাচ্ছে একটু। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye.